আচ্ছা শোনো, একবার কাছে গিয়ে দাঁড়াও, হাত ধরে গাছের ছাওয়ায় বসো, চোখে চোখ রাখো, হাতটা শক্ত করে ধরে রাখো, শান্ত হয়ে বলো, তোমার নামে এই কথা শুনলাম। তুমি বলো, আমি কি এটা বিশ্বাস করব নাকি তোমার কিছু বলার আছে? দেখবে সে কাঁদবে, ভুল করলেও কাঁদবে, তাকে নিয়ে ভুল কথা রটানো হলেও কাঁদবে। একটা কথা তো ঠিক, সে এইটা ভেবেই ভালো থাকবে যে তার মানুষটা সবার আগে তার মতামত জানতে চেয়েছে, তার মুখে শুনতে চেয়েছে। আমি খুব বিশ্বাস করি জানো, যে খুব ভালোবাসে সে কখনো ঠকাতে পারে না। পৃথিবীর সব সত্যি বদলে গেলেও এই সত্যি কখনো বদলাবে না। ভালোবাসো ওকে, সম্মান করো ওর সমস্ত ভালো কাজকে, আর অনেক অনেক ভালোবাসো।